আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
আমরা দীর্ঘ অপেক্ষার পরে এই মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ শরীরে বসার এবং আসার মতো তৌফিক দান করলেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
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 লক্ষ কোটি গুণে দুরূদ পেশ করি সেই মহান মানবতার মুক্তিদূত হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এবং আমরা আজকে এই মজলিসের মধ্যে এসে উপস্থিত হতে পেরেছি, সেজন্য আমরা খুশি না বেজার?
খুশি
যদি হয় খুশি তাহলে আওয়াজ হবে কম না বেশি?
বেশি,
জি
যদি হয় আওয়াজ হবে বেশি তাহলে আমরা খুশি হব বেশি বেশি।
ঠিক
এ ঠিক ঠিক
এখানে যে কথা আছে, আমরা এই মজলিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই আসমানের নিচে এবং জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মজলিসের নাম হলো হালকা মজলিস।
ঠিক আছে।
ঠিক, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ওয়াকুলু কাওলান সাদীদা।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
واستعينوا بالصبر والصلاة.
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ,
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات الصلاة نور أو كما قال صلى الله عليه وسلم. আমরা আজকে মজলিসের মধ্যে উপস্থিত হতে পেরেছি এবং কোরআনের এবং হাদিস থেকে কিছু মূল্যবান বক্তব্য শুনব এবং তা থেকে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সর্বদা সত্য কথা বলো। আমরা সর্বদা সত্য কথা বলবো, আমরা সর্বদা সঠিক পথে চলবো, আমরা কখনো মিথ্যার পথে চলবো না, আমরা কখনো হক থেকে বেহক হতে যাব না।
ঠিক
যারা আজকে দুনিয়ার বুকে মিথ্যা পাপাচার চাপিয়ে দিতে চায় তাদেরকে আমরা তাদেরকে আমরা হুঁশিয়ারি দিব যে ইসলামের মধ্যে তারা যেন কোনো প্রকার ভেজাল যুক্ত করতে না পারে, ঠিক কিনা?
ঠিক,
এজন্য আমার আল্লাহ পরক্ষণে আয়াতের মধ্যে বলে দিলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো।
আজকে আমরা এমন হয়ে গেছি দুনিয়ার বুকে আমরা অন্যের গোলামি করি কিন্তু আল্লাহর গোলামি করি না।
না।
না না না।
এমন হওয়ার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপরে আযাব ও গজব নিবেদিত করছেন এবং আযাব ও গজবের কারণে আমরা মনে করতেছি আহা আল্লাহ আমাদের উপরে বুঝি নারাজ হয়ে গেছে, কিন্তু আল্লাহ কেন নারাজ হলেন সে কথা আমরা কেউ ভাবনা করি না। অতএব আমাদের কি করা উচিত? আল্লাহ তাআলা বলে দিয়ে বলে দিয়েছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম, ধৈর্য ও সাহায্য ও নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। আমরা আজকে আল্লাহর সাহায্য কামনা করি ওই অনুষ্ঠানে গিয়ে, ঠিক কিনা?
ঠিক।
অতএব অনুষ্ঠানে যাওয়া যাবে না, কোনো মঞ্চে যাওয়া যাবে না। আজকে আমরা ঘোষণা দিই অমুক নেতা তমুক নেতা, কেউ আমাদের নেতা না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নেতা আমাদের কে হবে? একজন নেতা, তিনি কে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী মুস্তাফা আলাইহি ওয়াসাল্লাম।
আমরা তার পন্থী ধরবো, আমরা কারো পন্থী ধরবো না। সে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। কাজে আমরা নিয়ত যদি সহি শুদ্ধভাবে হয়, যদি কাজটা আমরা সম্পূর্ণ করতে নাও পারি, তবেও আমাদের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপরে সমস্ত সওয়াব দান করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন जो शख्स मेरे बराबर मान एक बार दुरूद खंद खान बरखानत, ये शख्स को हमारे पास हो, हमारे पास से उस शख्स पर दस बार दुरूद बखानांद। সুরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি যে ব্যক্তি বর্গ আমার উপরে, আমি রসুলের উপরে একবার দুরূদ পড়বে, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ফেরেশতা সহ তার প্রতি দশ বার দুরূদ শরীফ পড়বে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা শিক্ষা নিতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়তে বলেছেন। দুরূদ পড়তে দুরূদ পড়লে রাসূলুল্লাহ এবং আল্লাহ এবং তার ফেরেশতাগণ, সমস্ত ফেরেশতা আল্লাহ এবং হাদিসের মধ্যে এসেছে ফেরেশতা গা, তার মানে সমস্ত ফেরেশতাগণ, সমস্ত আল্লাহ শুদ্ধ সমস্ত ফেরেশতাগণ আমার যে ব্যক্তি দুরূদ পড়বে সেই ব্যক্তির উপরে রহমত নাজিল করবে। এক রহমত নয় বরং দশ রহমত নাজিল করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন। এমন সুসংবাদ দেওয়ার কারণে আমরা আজকে দুরূদ নিয়ে টানা হেঁচড়া করি। দুরুদ দুরুদ আমরা মনে করি শুধু আমরা যে দাঁড়াই কিয়াম করি তাহলেই দুরুদ হয়।
ঠিক।
নো নেভার, ও কোনো দিনও এটা আমরা কোশ্চেন কালেও সম্ভব না যে আমরা যে দাঁড়াই কিয়াম করি ইয়া নবী সালাম আলাইকা, কোনোদিন একটা রসুলের প্রতি ভালোবাসা হতে পারে?
না।
কেননা কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি একদিন দেওবন্দ নামক স্থানে একজন লোক শুয়ে আছে। হঠাৎ করে স্বপ্নের মধ্যে একজন লোক এসে ডাকলো, ভাই চলেন যাই, আমরা অমুক জায়গার মধ্যে রসুল এসেছে, রসুলের সাথে এসেছে চার খলিফা, এক ওমর, এক হচ্ছে ওসমান, এক আলী, এক আবু বকর। একজন ওমর, একজন নবীর সাথে আমরা চার খলিফাও দেখতে পাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা শোনার সাথে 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 যে ঘুমন্ত ব্যক্তি ওই চলে পথ রওনা করলো। স্বপ্নের মধ্যে কিন্তু গতিপথ চলতেছে, চলতে চলতে হঠাৎ করে সামনে লোকটা দেখতে পেল একজন আসতে মুরব্বী দাড়িওয়ালা মানুষ হাঁটে হাঁটে যাচ্ছে। বলল, ভাই আপনি কোথায় যাচ্ছেন? লোকটা বলল, ভাই আপনি কি নবী দেখতে যাচ্ছেন? কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বললেন, হ্যাঁ আমিও নবী দেখতে যাচ্ছি, আপনি কি নবী দেখতে যাচ্ছেন? লোকটা বলল, হ্যাঁ আমিও নবী দেখতে যাচ্ছি, তাহলে একসঙ্গে পথ ধরি। সুবহানাল্লাহ, কি সুন্দর ইসলামের বিধান, একসঙ্গে পথ ধরি।
সুবহানাল্লাহ।
কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি বললেন তাহলে একসঙ্গে পথ ধরি। কিন্তু সেই ব্যক্তি এত পরিমাণে অতিষ্ঠ হয়ে গেল, বিরক্ত হয়ে গেল যে হাই, আমি যে এত আস্তে আস্তে যাই তাহলে কোনোদিন আমি নবীর সাক্ষাৎ পাবো না, নবীর সাথে সাথে কোনো সাহাবীর সাক্ষাৎ পাবো না, কাজেই আমাকে জোরে হাঁটতে হবে। লোকটা কি করলো? লোকটা জোরে জোরে পথ ধরে চলতে লাগলো। এই যে লুঙ্গিটা পড়েছিল, লুঙ্গিটা কাঁচা করে নিল। কাঁচা করে নেওয়ার পরে এমন জোরে দৌড় দিল যে দৌড়ে কিছুক্ষণের মধ্যে নবীর কাছে পৌঁছালো। নবীর কাছে যাওয়ার পরে নবীর সহবত করলো, নবীর মোসাফা করলো, নবীর সাথে গলামিল করলো। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ ছয় যে ছয়টা চেয়ার ছিল, ছয় চেয়ারের মধ্যে চারজনে চার খলিফা, একজন নবী ছিলেন। তার পাশে নবীর পাশে একটা চেয়ার খালি ছিল। ওই চেয়ারের পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটার কাছে মুসাফা করার পরে লোকটাকে বললো, ভাই আপনি এখানে বসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই আপনি এখানে বসেন। বসার পরে হঠাৎ করে অনেকক্ষণ অপেক্ষা করার পরে, দীর্ঘকাল অপেক্ষা করা দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে হঠাৎ করে রাস্তার ডান পাশ দিয়ে হেঁটে হেঁটে একজন মানুষ আসতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ব্যক্তি আসার ফলে নবীজি এবং তার খলিফা এবং উপস্থিত ব্যক্তিগণ যতটা খুশি হলো না, তার ডান পাশ দিয়ে আস্তে আস্তে করে সুন্নত তরিকায় হেঁটে হেঁটে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক চলে এবং আল্লাহ তাআলা রসুল আল্লাহ তাআলার জিক ছয় জিকিরের মধ্যে এক জিকির পরে সমজমিনে চলার সময় যে জিকির করতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করতে করতে যখন ওই ব্যক্তি পাশ দিয়ে যাচ্ছিল, তখন ওই ব্যক্তি আসার পরে নবীর পাশে বসার পরে তাকে দেখে যতটা খুশি হওয়া হয়নি, তা ওই কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে হেঁটে নবীর সুন্নত তরিকা অনুযায়ী হেঁটে তাকে দেখে সবাই খুশি হয়ে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায়। কি সুন্দর ইসলামের বিধান, তাকে দেখে সঙ্গে সঙ্গে তার দাঁড়িয়ে গেল।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তিরা যখন রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যখন সুন্নত তরিকে চলে পৌঁছালো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন, তার সাথে চার খলিফাও উঠে দাঁড়ালেন এবং সেই ব্যক্তি যে বসেছিল সেই ব্যক্তিরও দাঁড়ালেন। দাঁড়ার পরে ওই না কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি এসে নবীর সাথে মুসাফা করলেন, নবীর সাথে গলামিল করলেন। এখন দেখা গেল ছয় চেয়ারের মধ্যে ছয় ব্যক্তি কিন্তু বসা। কয় ব্যক্তি ছিল?
ছয় ব্যক্তি।
ওই ছয় ব্যক্তি কিন্তু ছয় চেয়ারের মধ্যে বসা, কোনো জায়গা ফাঁকা নাই। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করার পরে ওই পাশে যে লোকটাকে মুসাফা করার পরে চেয়ারের মধ্যে বসার মতো সিস্টেম করে দিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে মনে মনে ভাবে, কাসেম আগে তো আইলা না, ফাঁকা জায়গা পাইলা না, আমি আগে এই যে ফাঁকা জায়গা পাইছি, তুমি আগে আইলা না, ফাঁকা জায়গাও পাইলা না। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং চার খলিফা বসে গেল। বসে যাওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সুন্নাত অনুযায়ী চলার কারণে তাকে সঙ্গে সঙ্গে তার কোলে বসিয়ে নিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
অতএব আজকে আমি বলতে চাই বাংলার মুসলমান, তোমরা যারা আজকে সুন্নত নিয়ে পাইতারা করেছো, সুন্নত ওই সুন্নত না, কেক কাটলে শুধু নবীর ভালোবাসা হয় না, বরং নবীর সুন্নত অনুযায়ী আমল করলে নবীর ভালোবাসা হয়। যারা আজকে নবীর সুন্নত নিয়ে বেখেলাপি, বে বেমন বে বেইজ্জতি বেইজ্জতি কথাবার্তা বলে, তাদেরকে আমরা ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক। নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার,
আরেকটা কথা হচ্ছে, আমরা কয় তসবি শিখব? আমরা শিখবো ছয় তসবি। এক সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ। এই ছয় তসবিহ আমরা পালন করব তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারা কারা কারা পালন করবো দুটি হাত তুলে আল্লাহকে দেখায়।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাইরা শান্ত হই, শান্ত হই,
আল কোরআনের আলো
ঘরে ঘরে চলো
ভাইরা শান্ত হই। আমরা এই ছয় তসবিহ পালন করার সাথে সাথে আল্লাহ তাআলা যে আমাদের উপর ফরজগুলি পালন চাপিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা আমাদের যে ফরজগুলি পালন করতে বলেছেন, সেই ফরজগুলো আমরা পালন করবো তো ইনশাআল্লাহ।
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 আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, আকিমিস সালাম, তোমরা সালাত আদায় করো, ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। অতএব আমাদেরকে নামাজ আদায় করতে হবে, নামাজের বিষয়ে কোনো ছাড় নাই।
ঠিক।
কেউ যদি নামাজ দাঁড়িয়ে পড়ে তাহলে ভালো, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ।
এক,
আর
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি কেউ দাঁড়িয়ে পড়তে না পারে তাহলে সে বসে পড়বে, কেউ যদি বসে পড়তে না পারে তাহলে সে শুয়ে শুয়ে পড়বে। আর যদি শুয়ে পড়তেও না পারে তাহলে আল্লাহ তাআলা কি সুন্দর একটা বিধান করে দিয়ে গেছেন, সেই বিধানের নাম হচ্ছে ইশারায় নামাজ পড়ো।
ঠিক।
আল্লাহ তাআলা এই যে ইশারায় ইশারায় নামাজ পড়ার কথা বললেন, অতএব এখান থেকে বোঝা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায় যে কোনো ব্যক্তির জন্য মাজুর হলেও তার জন্য নামাজ ছাড় নাই।
ঠিক।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুসলিম শরীফের হাদিস দুইশো তেইশ নম্বর হাদিস, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু নূর, নামাজ হচ্ছে আলো, নামাজ হচ্ছে আলো, নামাজ হচ্ছে আলো। অতএব নামাজকে ছাড়া যাবে না। যদি আমরা নামাজকে ছেড়ে দিই তাহলে আলোর পথ থেকে দূরে চলে গেলাম।
ঠিক।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে তোমরা যদি নামাজ কায়েম করো তাহলে তোমরা পাপ পাপাচার থেকে দূরে থাকবে। এখন পাপাচার শুধু হাত দিয়ে নয়, শুধু চোখ দিয়ে নয়, শুধু নাক দিয়ে নয়, শুধু মুখ দিয়ে নয়, সমস্ত অল বডির মধ্যে পাপাচার ঢুকে গেছে সবার মুসলমানের মধ্যে, ঠিক কিনা?
আল্লাহ ফারাম ঠিক।
এই পাপাচার থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা মেনে নিতে হবে। আস-সালাতু নূর, রোজ কি বেশ আসসালাতু নূর, নামাজ হচ্ছে নূর বা আলো। এই নূর আমরা যদি আলো নিতে চাই তাহলে আমাদেরকে নামাজের পথে যেতে হবে, নামাজ থেকে গাফেল হওয়া যাবে না। আজকে নামাজ থেকে আমাদেরকে দূরে নেওয়ার জন্য কত নাস্তিক পায় তারা শুরু করেছে, তাদেরকেও আমরা সাবধান করে দিতে চাই।
ঠিক।
এই নাস্তিকের দল, তোরা নামাজ পড়স না, আমাদের নামাজে বাধা দাও কে?
ঠিক। নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
ভাইরা শান্ত হয়।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, দিন ইসলামের শত্রুরা।
ঘরে ঘরে চলো
ভাইরা শান্ত হয়ে যায়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহ আল্লাহ তাআলার সাহায্য কামনা করো। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বললেন আস-সালাতু নূর, নামাজ হচ্ছে আলো। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। এইখানে নামাজ দিয়ে এক পক্ষ থেকে রাসূল আল্লাহর পক্ষ থেকে ধৈর্য এবং সাহায্য কামনা করা হয়, এবং দ্বিতীয় নম্বর রসুলের পক্ষ থেকে নামাজ হচ্ছে আলো। দুইটা ফায়দা পাওয়া গেল। এখন আমরা নামাজ পড়ার উদ্দেশ্য আমাদের সকলকে আল্লাহ তাআলা সেই রুহের জগতে সেই রুহের জগতে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের জন্য ওয়াদা করেছিলেন, আমরা ওয়াদা পালন করব কি করব না?
করব।
এ যুবক, তোমাদেরকে বলতে চাই রে ভাই, তোমাদের পায়ে হাত রেখে বলি রে যুবক, নামাজ সারিও না। নামাজের মধ্যে আল্লাহর সাহায্য কামনা করা যায়, নামাজের মধ্যে আলো পাওয়া যায়, আবার নামাজের মধ্যে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা পাওয়া যায়, রসুলের ভালোবাসা পাওয়া যায়।
ঠিক।
রসুলের ভালোবাসা পাওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে নামাজ। আল্লাহ রসুল আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কেউ নামাজ আদায় করে তাহলে হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি হাদিসের মধ্যে যে হাদিস অনুযায়ী আমল করবে এবং নামাজ আদায় করবে ওই ব্যক্তি যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কথা বললো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াদা আমরা অনেকে খেলাপ করি। এ যুবক, তোমাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওয়া আউফু বিল আহদ আহাদ আহাদ, তোমরা ওয়াদা পূরণ করো, ওয়াদা পূরণ করো, ওয়াদা পূরণ করো। ওয়াদা ছাড়া কোনো খেলাপ করা কোনো জায়েজ নাই।
নাই।
যেহেতু জায়েজ নাই, অতএব আমাদেরকে ওয়াদা পালন করতে হবে। এই ওয়াদা যদি আমরা খেলাপ করি তাহলে ওয়াদা যদি আমরা খেলাপ করি তাহলে মুনাফিকের দপ্তরে আমাদের নামটা চলে যাবে। আর যেই ব্যক্তি মুনাফিকের দপ্তরে চলে গেল সেই যেন জান্নাতের সুঘ্রাণ পাবে অতএব আমাদেরকে ওয়াদা পূরণ পূরণ করতে হবে।
না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন যেই যেই ব্যক্তি তিন কাজটা করবে সে যেন মুনাফিকের দপ্তরে চলে গেল। এক নম্বরে এক নম্বরে কথা হলো যে ব্যক্তি কোথায় কোথায় মিথ্যা কথা বলবে সে যেন মুনাফিক হয়ে গেল। দুই নম্বরে যে ব্যক্তি দুই নম্বরে যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ করবে সে যেন মুনাফিকের দপ্তরে নাম চলে গেল। তিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ।
সুবহানাল্লাহ।
हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
ক্যামেরাটা দর্শকের দেখি।
नमी गोयम के आज दुनिया खुदाबाश, बहार कार के बाशी खुदाबाश। जिसके दुनिया आज खुदा गाफिल बुदे, তামাশো
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম
সেই সাত।
নুকরা হো ফের জিন্দে জাম। নবীর উত্তর উত্তম আদর্শে আদর্শিত হও, নবীর থেকে গাফিলতি হইও না রে যুবক। তোমাদেরকে বলতে চাই, তোমরা নবীর আদর্শ অনুযায়ী চলো।